আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাই, কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলতাম।
জি বলেন।
ভাই, একটু আগে দুটা লোক আপনাকে salam দিল, সম্ভবত তারা আপনার পাড়া প্রতিবেশী। আপনি তাদের সাথে কি কোনো ঝামেলা আছে?
না, তাদের সাথে আমার কোনো ঝামেলা নেই।
ওই দুই ব্যক্তি আপনাকে salam দিল, কিন্তু আপনি তাদের সালামের কোনো উত্তর দিলেন না কেন?
ভাই, প্রথম ব্যক্তি আমাকে বলে salam আলাইকুম, যার অর্থ হচ্ছে তুমি ধ্বংস হয়ে যাও। আর দ্বিতীয় ব্যক্তি যে বলছে assalam walekum, যার অর্থ হচ্ছে তোমার মৃত্যু হোক। আর এই ধরনের কাজ মুনাফিকদের লক্ষণ। আর এইসব সালামের উত্তর দিলে allah আমাদের প্রতি অসন্তুষ্ট হয়।
কিন্তু ভাই, তুমি তাহলে আমার সালামের উত্তর কেন দিলা?
হ্যাঁ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালামের একটি সঠিক পদ্ধতি রয়েছে, যেমন তুমি আমাকে দিলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যার অর্থ হচ্ছে allah তোমার প্রতিও শান্তি নাজিল করুক এবং রহমত বর্ষিত করুক। আর যার উত্তরে আমরা বলি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যার অর্থ হচ্ছে তোমার প্রতিও শান্তি এবং রহমত বর্ষিত হোক।